চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এটা যদি পাও খুব ভালো কয়টা সবাই বলেন কয়টা চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এক নম্বর আলমার আতু সলেহা নেককার স্ত্রী দুই নম্বর আল মাসকানুল প্রশস্ত বাড়ি তিন নম্বর আল জারু সলেহ গুড নেইবার ভালো প্রতিবেশী চার নম্বর আল কাবুল হানি মানে ভালো বাহন বা যানবাহন চারটা থাকলে এটা একটা সৌভাগ্যের আলামত খোশনাসিব

ভালো প্রতিবেশী ছিল মক্কায় না মদিনায় মদিনায় গেলেন আশেপাশে ইহুদিরা থাকতো বনু কাইনুকা বনু কোরাইজা বনু নাদির তাদের ষড়যন্ত্রে একটা রাত ও শান্তিতে ঘুমাইতেই পারে নাই সুক্ত দুর্কি বাদ সবসময় জ্বালাতন করতো বিচ্ছে করতো অধাবঙ্গ করতো এগুলো ঘটেছে তার মানে ভালো প্রতিবেশী জোটে নাই তিন নাম্বার চার নাম্বার আল মার কাবুল হানি ভালো বাহন খুব বেশি ভালো বাহন ছিল তাও বলা যায় না খাবার তো ছিল না ওট খাইলে না গায়ে জোর থাকবে ঠিক কিনা হ্যাঁ কসোয়া আদবা ছিল তার মানে বাহন ছিল চালানোর মতো কিন্তু খুব বেশি ভালো বাহন যে ছিল এমন নয় তাহলে চারটার মধ্যে বিষ্ণবী পেয়েছিলেন কয়টা একটা কিন্তু মা এসার ঘরের ভেতরে সুখ আর সুখ কিছু নাই একটা মশক পানি খাওয়ার রুটি বেলার একটা ইয়ে জাজিম এমন জাজিম খেজুর পাতার চাটাই দিয়ে জাজিম বিষ্ণবীর সেখানে শুলে চাটায়ের দাগ পিঠের মধ্যে লেগে যেত মাদুর বা চাটাই চিনেন আপনারা বাংলাদেশে দেখেননি ওই চাটায়ের মধ্যে বিষ্ণী শুয়ে পড়লে ঘুম থেকে উঠলে ওই দাগ পিঠের মধ্যে বসে যেত কিন্তু ঘর ভরা সুখ কারণ টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় ঘর কিনা যায় সব কিনা যায় কিন্তু সুখ কিনা যায় না কেনা যায় এজন্য মনের সুখই আসল সুখ ওইটাকে গুরুত্ব দিবেন প্রিয় ভাইরা সেই মুসলিমের আরেকটা হাদিসে বিষ্ণু বলেন লাইসাল গিনা আন কাসরাতিল আরাদি ওয়ালাকিনাল গিনা গিনান নাফস বেশি সম্পদ থাকলেই ধনাঢ্যতা নয় আসল ধনাঢ্যতা মনের ধনাঢ্যতা মনে সুখ তো সবখানে সুখ মনে শান্তি তো সবখানে শান্তি এই ছয় নম্বর পয়েন্টটা বুঝতে পেরেছেন তোরা ছয় নম্বর পয়েন্টটা কি মনের সুখী সবাই বলবেন মনে সুখী হচ্ছে নেভার লেস বেশি প্রত্যাশা করতে যাবেন না লুভি হবেন না লোভ আপনার সুখ কেড়ে নিবে লুভি কখনো সুখী হয় না লুভির পকেট কখনো ভরে না যত দিন এটা ভরবে না লুভি হব আমরা অতিরিক্ত প্রত্যাশা করব না অল্প প্রত্যাশা করব এম নট টকিং অ্যাবাউট দ্য গোল গোল শুড বিগার হাই হাইয়ার।

এরকম আসলে নাই আজকের জন্য বাঁচুন আজকের জন্য বাঁচুন কারণ আগামীকাল একটা জন্মই হয় হয়নি আগামীকালের জন্ম হয়েছে এটা কি আজকে না আগামীকাল আজকে তো আজকে হ্যাপি হন আজকের জন্য বাঁচেন আজকের জন্য প্ল্যান করেন আগামীকালের তো জন্মই হয় নাই কালকে সকালে সানরাইজের পরেই না আগামীকালের জন্ম গ্রহণ হবে ঠিক কিনা বলেন তাহলে প্রত্যাশা কমান